সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সঠিক বয়স বিশ্বব্যাপী আলাদা। প্রত্যেকটি দেশের একটি নির্দিষ্ট বয়স রয়েছে এবং এক এক দেশে এই সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে একটি নির্দিষ্ট বয়সকে সঠিক হিসেবে বিবেচনা করা হয়। এটি মূলত নির্ভর করছে ওই দেশের আর্থসামাজিক অবস্থান, ভৌগোলিক অবস্থান, ওই দেশের রাষ্ট্রীয় আইন এবং ওই দেশের জনসংখ্যার জিনগত বৈশিষ্ট্যের উপর। আমরা যদি আর্থসামাজিক অবস্থানের দিকে খেয়াল করি, তাহলে একটি দেশকে যদি আমরা এভাবে বিবেচনা করি যে উন্নত, অনুন্নত এবং উন্নয়নশীল দেশ, তাহলে খেয়াল করে দেখব যে উন্নত দেশের নারী পুরুষের সবসময় শারীরিক অবকাঠামো উন্নয়নশীল এবং অনুন্নত দেশের তুলনায় দ্রুত হয়ে থাকে। অর্থাৎ তাদের শারীরিক এবং মানসিক যে পরিপক্কতা সেটা খুব দ্রুত হচ্ছে তারা লাভ করে এবং যার ফলে তারা সেক্স বা শারীরিক সম্পর্কের জন্য উপযুক্ত হয়ে যায়। এজন্য দেখা যায় যে বিশেষ করে উন্নত দেশে সঠিক বয়স সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে দ্রুত বিবেচনা করা হয়। তবে আবার যদি চিন্তা করি যে সামাজিক অবস্থানের দিক থেকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক উন্নত দেশেই কিন্তু সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে বয়সটিকে, সঠিক বয়সটিকে যত বয়স বেশি হচ্ছে বা দিন যত বেশি হচ্ছে বা ওই দেশটি যত বেশি উন্নত হচ্ছে, তত কিন্তু তাদের এই যে সঠিক বয়সটা এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আমরা বুঝাচ্ছি যে সঠিক বয়স, শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সঠিক বয়স বলতে এখানে বোঝানো হচ্ছে যে সর্বনিম্ন অর্থাৎ ন্যূনতম কোন বয়স থেকে একজন নারী পুরুষ শারীরিক সম্পর্কে যেতে পারবে বা মেলামেশা করতে পারবে, সেই বয়সটিকেই মূলত বোঝানো হচ্ছে। আবার আমরা যদি একটি জাতি বা গোষ্ঠীর জিনগত বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি, তাহলে দেখব যে বিশেষ কিছু প্রজাতি বা বিশেষ কিছু জাতির মধ্যে তাদের জিনগত বৈশিষ্ট্যের কারণে তাদের শারীরিক বৃদ্ধিটা ধীরে হয়ে থাকে, অথবা বয়সের সাথে সাথে তাদের শারীরিক বৃদ্ধি হলেও সেটা কিন্তু তাদের দেখা যাচ্ছে যে শরীরে একটা অন্যরকম একটা প্রভাব থাকে, যার ফলে তাদের যে শারীরিক এবং মানসিক এই যে সামগ্রিক যে পরিপক্কতা সেটা তাদের লাভ করতে কিছুটা সময় লাগে এবং যার ফলে তাদের জন্য এই বয়সটা কিন্তু কিছুটা দেরিতে আসে। অর্থাৎ জিনগত বৈশিষ্ট্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এছাড়াও দেখা যাচ্ছে যে প্রত্যেকটা দেশের কিন্তু নিজস্ব একটি রাষ্ট্রীয় আইন রয়েছে এবং প্রত্যেক নাগরিকের উচিত সেই রাষ্ট্রীয় আইন মেনে কাজ করা। বিভিন্ন দেশে এই রাষ্ট্রীয় আইন কিন্তু বিভিন্ন রকম। বিশেষ করে আমরা যে বলে থাকি যে আমাদের দেশের কথাই যদি আসি, তাহলে আমরা জানি যে আঠারো বছর বয়সের আগে বিয়ে এবং শারীরিক সম্পর্ক দুটোই কিন্তু অন্যায় বা অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ আঠারো বছর বয়সের পূর্বে বিয়ে বা শারীরিক সম্পর্কে জড়ানো অপরাধ।
আবার বেশ কিছু দেশ রয়েছে, যেমন উত্তর আমেরিকা, মধ্যপ্রাচ্য বা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অনেক দেশেই কিন্তু বিয়ের আগে শারীরিক সম্পর্ককে অবৈধ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ সেই দেশগুলোতে কিন্তু বিয়ের জন্য উপযুক্ত যে বয়স রয়েছে সেটি কিন্তু তাদের সেক্স বা শারীরিক সম্পর্কের একটা সঠিক বয়স। আবার বেশ কিছু দেশ রয়েছে যেই দেশগুলোতে খুবই কম সময়কে, অর্থাৎ খুবই অল্প বয়সকে কিন্তু শারীরিক সম্পর্কের সঠিক বয়স হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ দেখা যাচ্ছে যে ন্যূনতম যে বয়সটাকে আমরা বলছি সেটা খুবই কম বয়সে হয়ে থাকে। যেমন একটি দেশ রয়েছে, সেই দেশে মাত্র বারো বছর বয়সেই কিন্তু সেক্স বা শারীরিক সম্পর্কের জন্য প্রযোজ্য বা সঠিক বয়স হিসেবে বিবেচনা করা হয়। আমরা আসলে দেখি যে এক এক দেশে এক এক বয়সকে সেক্স বা শারীরিক সম্পর্কের জন্য সঠিক বয়স হিসেবে বিবেচনা করা হচ্ছে। এটি মূলত নির্ভর করছে ওই দেশের এবং ওই দেশের যে নাগরিক রয়েছে তাদের বেশ কিছু অবকাঠামোর উপরে। প্রত্যেক সুনাগরিকের উচিত তার দেশের রাষ্ট্রীয় আইন মেনে তারপরেই বিয়ে করা এবং সেই অনুযায়ী শারীরিক সম্পর্কে জড়িত হওয়া। তবে একটা জিনিস মাথায় রাখা উচিত, আমরা কখনোই বাল্যবিবাহকে প্রাধান্য দিব না, শিশু নির্যাতন বা নারী নির্যাতনকে কখনোই প্রাধান্য দিব না।